প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আমাদের আজকের এই ভিডিও লেকচারটি হতে যাচ্ছে অম্ল ও ক্ষারের কনসেপ্ট নিয়ে। প্রথমেই আমরা দেখব অম্ল ও ক্ষার বলতে কি বুঝি, তারপর আমরা দেখব অম্ল ও ক্ষারের যে দ্রবণ রয়েছে সেই দ্রবণের পিএইচ এবং পিওএইচ আমরা কিভাবে নির্ণয় করতে পারি। তারপর আমরা যেটি দেখব সেটি হচ্ছে সবল এবং দুর্বল অম্ল বলতে আমরা কি বুঝি, অন্যদিকে সবল এবং দুর্বল ক্ষার বলতে আমরা কি বুঝি। এগুলো দেখার পর লাস্টলি আমরা দেখব যে কোনো একটি প্রশমন বিক্রিয়াতে যে লবণ উৎপন্ন হবে সে লবণের প্রকৃতি কেমন হবে। সো এই কনসেপ্টগুলোই হচ্ছে আমরা আমাদের এই ভিডিও লেকচারটিতে আলোচনা করব। সো চলো প্রথমেই অম্ল এবং ক্ষারকের কনসেপ্ট নিয়ে আমরা একটু জেনে নিই। প্রথমত অম্ল হচ্ছে ওই সকল পদার্থ যারা জলীয় দ্রবণে এইচ প্লাস দান করতে পারে। ফর এক্সাম্পল, আমি যদি তোমাকে বলি এইচ সিএলকে তুমি পানিতে ডুবিয়ে দাও, তখন দেখা যাবে সেখানে এইচ প্লাস এবং সিএল মাইনাস ক্রিয়েট হচ্ছে। যেহেতু হাইড্রোক্লোরিক অ্যাসিড অর্থাৎ H C L H plus ত্যাগ করতে পারছে, তাই আমরা তাকে বলবো অম্ল। সিমিলার ওয়েতে সালফিউরিক অ্যাসিড জলীয় দ্রবণে দুটি এইচ প্লাস ছেড়ে দিতে পারে, তাই আমরা তাই আমরা তাকে বলবো অম্ল। অন্যদিকে এইচ থ্রি পিও ফোর, দেখো জলীয় দ্রবণে সে তিনটি এইচ প্লাস ছেড়ে দিচ্ছে, তাই আমরা তাকে বলতে পারবো অম্ল। অর্থাৎ H C L, H two S O four, H three P O four সবগুলোই হচ্ছে অম্ল বা অ্যাসিড। কেন? কারণ তারা জলীয় দ্রবণে হাইড্রোজেন প্লাস অর্থাৎ প্রোটন ছেড়ে দিতে পারে। হাইড্রোজেন প্লাস যে কথা, প্রোটন একই কথা। সো কোনো একটি দ্রবণের যদি আমরা পিএইচ বের করতে চাই, যে কোনো দ্রবণের পিএইচ বের করতে গেলে আমরা জানতাম আমরা pH equals to minus log H plus সূত্রটি ইউজ করতাম। আমরা নবম দশম শ্রেণীতে পড়ে এসেছি। এটি আসলে কি? পিএইচ আসলে কি? পিএইচ হচ্ছে দ্রবণে উপস্থিত হাইড্রোজেন আয়নের ঋণাত্মক লগারিদমের মানই হচ্ছে পিএইচ, যা আমরা নবম দশম শ্রেণীতে পড়ে এসেছি। অন্যদিকে এখন যদি আমি ক্ষারের কনসেপ্ট আলোচনা করতে চাই, ক্ষার হচ্ছে ওই সকল পদার্থ যারা জলীয় দ্রবণে ওএইচ মাইনাস দান করতে পারে বা ছেড়ে দিতে পারে। এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি সোডিয়াম হাইড্রোক্সাইড। সো এখানে দেখতে পাচ্ছ সোডিয়াম হাইড্রোক্সাইড জলীয় দ্রবণে সোডিয়াম প্লাস এবং ওএইচ মাইনাস ছেড়ে দিচ্ছে। যেহেতু এখানে ওএইচ মাইনাস ছেড়ে দিচ্ছে, তাই আমরা তাকে বলছি ক্ষার, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড একটি ক্ষার। অন্যদিকে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড জলীয় দ্রবণে দুটি হাইড্রোক্সাইড আয়ন ছেড়ে দিতে পারে, তাই আমরা তাকেও বলবো ক্ষার। সিমিলার ওয়েতে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, তারও তো ওএইচ রয়েছে, সে জলীয় দ্রবণে ওএইচ ছেড়ে দিতে পারবে, তাই আমরা তাকেও বলবো ক্ষার। আর ক্ষারীয় দ্রবণের আমরা পিএইচ ডিরেক্টলি মেজার করি না, আমরা যেটি মেজার করি সেটি হচ্ছে পিওএইচ। এখানে একটু লক্ষ্য করো, পিএইচ যেমন হাইড্রোজেন আয়নের ঋণাত্মক লগারিদম, ঠিক সিমিলার ওয়েতে পিওএইচ হচ্ছে হাইড্রোক্সাইড বা ওএইচ মাইনাস আয়নের ঋণাত্মক লগারিদমের মান। আর এই যে পিওএইচ এবং পিএইচ রয়েছে তাদের মাঝখানে কিন্তু একটি সম্পর্ক ছিল, যেগুলো আমরা আসলে কেমিস্ট্রির প্রথম পত্রের চতুর্থ চ্যাপ্টারে পড়েছি, যেটি সেটি হচ্ছে pH plus pOH equals to fourteen. অর্থাৎ কোনো দ্রবণের পিএইচ এবং পিওএইচ বের করে যদি তুমি যোগ করো তাহলে তার মান পাবে তুমি ফোরটিন।
সো এখান থেকে আমরা চাইলে কি লিখতে পারি না যে pH equals to fourteen minus pOH, right? So এই যে চারটি সূত্র রয়েছে, এই বেসিক সূত্রগুলো তোমরা যদিও আগে পড়ে এসেছো, তারপরেও এই চ্যাপ্টারে অনেকগুলো ম্যাথ করতে এই সূত্রগুলো প্রয়োজন হবে, তাই একটু এই সূত্রগুলো মাথায় রাখবে। এখানে প্রশ্নে দেওয়া আছে zero point one molar H C L, H two S O four এবং এইচ থ্রি পিও ফোর দ্রবণের পিএইচ নির্ণয় করতে, রাইট? সো চলো প্রথমে আমরা zero point one molar H C L যে দ্রবণ রয়েছে তার পিএইচটি বের করি। এখন আমরা প্রথমেই আসলে শুরু করবো এই যে zero point one molar H C L দ্রবণের পিএইচ নিয়ে। তো চলো সমাধান করা যাক। তো প্রথমেই আমরা লিখে নিব যে এইচসিএল জলীয় দ্রবণে কিভাবে আয়নিত হয়। আমরা জানি এইচসিএল জলীয় দ্রবণে এইচ প্লাস এবং ক্লোরাইড মাইনাস হিসেবে আয়নিত হয়। সো এখানে লক্ষ্য করো এইচসিএল যেটি রয়েছে তার ঘনমাত্রা কত? জিরো পয়েন্ট ওয়ান মোলার, তাই আমরা এইচসিএল এর নিচে জিরো পয়েন্ট ওয়ান মোলার বসাতে পারবো। আর দেখো এখান থেকে যেহেতু একটি এইচসিএল থেকে একটি এইচ প্লাস বের হচ্ছে, তাই আমরা বলতে পারি এইচ প্লাসের ঘনমাত্রা এখানে কত? Zero point one molar. যদি এখানে এইচ প্লাস দুটি বেরোতো তাহলে আমরা টু দিয়ে গুণ করব, যদি এইচ প্লাস এখানে তিনটি বেরোতো তাহলে আমরা থ্রি দিয়ে গুণ করতাম। তো এখন যেহেতু আমরা এইচ প্লাসের ঘনমাত্রা পেয়ে গিয়েছি, তাই আমরা কি বলতে পারি, আমরা এখন পিএইচ বের করতে পারবো, তাই না? পিএইচ যেন কি ছিল? Minus log H plus. এখানে এইচ প্লাসের ভ্যালু কত? এইচ প্লাসের ভ্যালু হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। এটি যদি তোমরা ক্যালকুলেটরে বসে চাপ দাও তখন তোমরা পিএইচ এর ভ্যালু পাবে ওয়ান। আশা করি এই ম্যাথটি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো zero point one molar H two S O four দ্রবণের পিএইচ বের করি। সো প্রথমেই আমরা আগের ম্যাথের মতো, অর্থাৎ এক নম্বর ম্যাথের মতো আমরা প্রথমে কি করব, জলীয় দ্রবণে H two S O four কীভাবে আয়নিত হয় সেটি লিখে নিব। সো জলীয় দ্রবণে H two S O four two H plus plus sulphate হিসেবে আয়নিত হয়। সো এখানে দেখো এইচ টু এসও ফোরের ঘনমাত্রা কত? Zero point one molar. H C L এর ঘনমাত্রা কত ছিল? জিরো পয়েন্ট ওয়ান মোলার, তাই এইচ প্লাসের ঘনমাত্রা জিরো পয়েন্ট ওয়ান মোলার লিখেছে। বাট এই ক্ষেত্রে দেখো এইচ টু এসও ফোরের ঘনমাত্রা zero point one molar, but এখানে এইচ প্লাস কয়টি এসেছে? দুইটি এসেছে, তাই এখানে জিরো পয়েন্ট ওয়ানকে টু দিয়ে গুণ করতে হবে। যদি থ্রি আসতো থ্রি দিয়ে গুণ করতাম, ফোর আসলে ফোর দিয়ে গুণ করব, খুবই সিম্পল। সো এখানে এইচ প্লাসের ঘনমাত্রা টোটাল কত দাঁড়াচ্ছে? এখানে দাঁড়াচ্ছে জিরো পয়েন্ট টু। সো আমরা কি জানি পিএইচ মানে কি? পিএইচ মানে হচ্ছে minus log H plus, right? So এখানে এইচ প্লাসের ভ্যালু আমরা কত পেয়েছি? এইচ প্লাসের ভ্যালু পেয়েছি জিরো পয়েন্ট টু, এই যে জিরো পয়েন্ট টু। সো এই মানটি যদি আমরা এখানে বসিয়ে দিই আমাদের পিএইচ এর ভ্যালু আসবে zero point seven zero. So এবার চলো আমাদের যে থার্ড অর্থাৎ লাস্ট ম্যাথ রয়েছে সেটি হচ্ছে এইচ থ্রি পিও ফোরের পিএইচ নির্ণয়, zero point one molar H three P O four দ্রবণের পিএইচ নির্ণয়। সো প্রথমেই আমরা আগের ম্যাথগুলোর মতো লিখে নিব যে জলীয় দ্রবণে এইচ থ্রি পিও ফোর কীভাবে আয়নিত হয়। জলীয় দ্রবণে basically H three P O four ভেঙে তিনটি এইচ প্লাস তৈরি হয়। সো দেখো এখানে এইচ থ্রি পিও ফোরের ঘনমাত্রা কত? জিরো পয়েন্ট ওয়ান, আর এখানে যেহেতু তিনটি এইচ প্লাস দিয়েছে তাই আমরা জিরো পয়েন্ট ওয়ানের সাথে থ্রি গুণ করবো, গুণ করে আমরা জিরো পয়েন্ট থ্রি পেলাম। সো আমরা এখন লিখতে পারি pH equals to minus log H plus. এখানে এইচ প্লাসের ভ্যালু কত হবে? এখানে এইচ প্লাসের ভ্যালু হবে জিরো পয়েন্ট থ্রি। সো এই মানটি যদি আমরা বসিয়ে দিই, বসিয়ে যদি ক্যালকুলেটরে হিসাব করি তখন আমাদের যে ভ্যালুটি আসবে সেটি হচ্ছে জিরো পয়েন্ট five two. তো এভাবে চাইলে আমরা খুব সহজেই কোনো একটি জলীয় দ্রবণে কোনো একটি অ্যাসিডের পিএইচ এর মান বের করতে পারি। এবার চলো আরও কয়েকটি ম্যাথ করি। এখানে দেওয়া আছে zero point one molar sodium hydroxide, calcium hydroxide এবং অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের পিএইচ নির্ণয় করতে। তো এখানে দেখতেই পাচ্ছ অনেকগুলো ক্ষারক দেওয়া আছে। এই ক্ষারকগুলোর কি করতে হবে? পিএইচ বের করতে হবে। সো আমরা জানি ক্ষারকের আমরা সরাসরি পিএইচ বের করতে পারি না, আমরা পিওএইচ বের করতে পারি, রাইট? আর পিওএইচ যদি আমরা বের করতে পারি সেখান থেকে আমরা পিএইচ নির্ণয়ের একটি সূত্র দেখে এসেছিলাম, রাইট? সো চলো ওই কনসেপ্টগুলো ব্যবহার করে ম্যাথটি করি। এখানে প্রথম ম্যাথটি কি? এখানে প্রথম ম্যাথটি হচ্ছে zero point one molar sodium hydroxide দ্রবণের পিএইচ নির্ণয়, রাইট? সো চলো প্রথমে আমরা লিখে নিই যে জলীয় দ্রবণে এনওএইচ কিভাবে আয়নিত হয়। জলীয় দ্রবণে এনওএইচ অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড ভেঙে সোডিয়াম প্লাস এবং ওএইচ মাইনাস তৈরি হয়। যেহেতু এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা কত, এই যে প্রশ্ন দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান মোলার, তাই জিরো পয়েন্ট ওয়ান মোলার বসিয়েছি। যেহেতু একটি হাইড্রোক্সিল বের হয়েছে তাই আমরা জিরো পয়েন্ট ওয়ানই রাখবো। আর আমরা কি জানতাম পিওএইচ মানে কি? Minus log OH minus. So এখানে ওএইচ মাইনাসের ভ্যালু যদি আমরা বসিয়ে দিই তাহলে ক্যালকুলেট করলে আমাদের পিওএইচ আসবে ওয়ান। আর আমরা জানতাম ফোরটিন থেকে পিওএইচ যদি আমি বাদ দিই তাহলে আমরা পিএইচ পাবো, রাইট? সো ক্যালকুলেট করলে এই দ্রবণের পিএইচ দাঁড়াবে থার্টিন। এবার চলো zero point one molar calcium hydroxide দ্রবণের পিএইচ নির্ণয় করা যাক। সো প্রথমেই আমরা লিখব জলীয় দ্রবণে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড কিভাবে আয়নিত হয়। সো জলীয় দ্রবণে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ভেঙে গিয়ে ক্যালসিয়াম টু প্লাস এবং টু হাইড্রোক্সাইড আয়ন তৈরি করে, রাইট? সো এখানে একটু খেয়াল করো ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা কত? Zero point one, right? So এখানে যেহেতু দুইটা হাইড্রোক্সাইড দিয়েছে তাই আমার টু দিয়ে গুণ করতে হবে। সো টু দিয়ে গুণ করলে এখানে জিরো পয়েন্ট টু আসবে। সো আর আমরা জানি পিওএইচ কীভাবে যেন বের করবো। পিওএইচ বের করার জন্য আমরা P O H equals to minus log OH minus সূত্রটি ইউজ করবো। এখানে ওএইচ এর ভ্যালু কত? Zero point two. So এই মানটি যদি বসিয়ে দিই তাহলে আমাদের পিওএইচ এর ভ্যালু যেটি সেটি আসবে জিরো পয়েন্ট সেভেন জিরো। আর আমরা কি জানি ফোরটিন থেকে পিওএইচ বাদ দিলে আমরা পিএইচ বের করতে পারি, রাইট? সো এই ক্ষেত্রে আমাদের পিএইচ এর ভ্যালু হচ্ছে twelve point three zero. So এবার চলো আমাদের লাস্ট ম্যাথটি আমরা করে ফেলি, zero point one molar aluminium হাইড্রোক্সাইডের পিএইচ। সো জলীয় দ্রবণে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ভেঙে তিনটি হাইড্রোক্সাইড তৈরি করে। সো যেহেতু তিনটি হাইড্রোক্সাইড তৈরি করছে, সো আমার ঘনমাত্রাকে থ্রি দিয়ে গুণ করতে হবে, রাইট? সো হিসেব করলে আমাদের জিরো পয়েন্ট থ্রি আসবে। সো আবারও পিওএইচ এর সূত্রটি লিখবো, আর এখানে ওএইচ এর ঘনমাত্রা কত? Zero point three. So যথাযথ স্থলে মানগুলো যদি বসিয়ে দিই তাহলে এখানে পিওএইচ এর ভ্যালু আসে জিরো পয়েন্ট ফাইভ টু, আর ফোরটিন থেকে মাইনাস করলে যে ভ্যালুটি দাঁড়ায় সেটি হচ্ছে থার্টিন পয়েন্ট ফোর এইট। তো এখন থেকে আমরা যদি কোনো দ্রবণের পিএইচ বা পিওএইচ বের করতে চাই তাহলে আমরা খুব ইজিলি বের করতে পারবো, রাইট? আশা করি বুঝতে পেরেছো।
এবার চলো অম্ল ও ক্ষারকের সবলতা বলতে কি বুঝি তা একটু আমরা পড়ে নিই। প্রথমত অম্লকে দুইটি ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে সবল অম্ল, অন্যটি হচ্ছে দুর্বল অম্ল। সবল অম্ল হচ্ছে তারাই যে সকল অম্ল জলীয় দ্রবণে সত্তর থেকে একশো পার্সেন্ট আয়নিত হয়, অর্থাৎ আমরা বলতে পারি জলীয় দ্রবণের প্রায় সম্পূর্ণরূপে আয়নিত হয়, তাদেরকে আমরা বলবো সবল অম্ল। যেমন এইচসিএল, সালফিউরিক অ্যাসিড এবং এইচ থ্রি পিও ফোর, তারা জলীয় দ্রবণে প্রায় হান্ড্রেড পার্সেন্ট অথবা বলতে পারো সত্তর থেকে একশো পার্সেন্ট ভাবেই আয়নিত হয়ে যায়, তাই আমরা তাদেরকে বলবো সবল অম্ল। অন্যদিকে দুর্বল অম্ল হচ্ছে সেই সকল অম্ল যারা জলীয় দ্রবণে সম্পূর্ণরূপে আয়নিত হয় না, তারা দেখা যায় সেভেন থেকে টেন পার্সেন্টের মতো আয়নিত হয়, তাই আমরা তাকে বলি দুর্বল অম্ল। দুর্বল অম্লের উদাহরণ আমরা বলতে পারি ইথানোয়িক অ্যাসিড। এই উদাহরণগুলো খুবই ভালো করে মনে রাখবে, যখন টাইট্রেশন করতে যাবে তখন তোমাদের এই কনসেপ্টগুলোর খুব বেশি প্রয়োজন হবে। আজকের ক্লাসে আমি যে পড়াগুলো পড়াচ্ছি এগুলো হচ্ছে তোমাদের এই চ্যাপ্টারের জন্য সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট টপিকস। সো এগুলো তোমরা ভালোভাবে নোট নিয়ে রাখবে আশা করি, কারণ পরবর্তী লেকচারগুলোতে এগুলো সবচেয়ে বেশি প্রয়োজন হবে। সো এবার আসো ক্ষারকে আমরা ক্লাসিফাই করি। ক্ষারকে হচ্ছে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে সবল ক্ষার, অন্যটি হচ্ছে দুর্বল ক্ষার। সবল ক্ষার সেম, যে জলীয় দ্রবণে সম্পূর্ণরূপে আয়নিত হয়, অর্থাৎ আমরা বলতে পারি সবল ক্ষার হচ্ছে ওই সকল ক্ষার যারা জলীয় দ্রবণে সত্তর থেকে প্রায় একশো পার্সেন্টের মতো আয়নিত হয়, তাদেরকে আমরা সবল ক্ষার বলবো। উদাহরণস্বরূপ বলতে পারি সোডিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এবং অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। অন্যদিকে দুর্বল ক্ষার কারা? দুর্বল ক্ষার হচ্ছে তারা যারা জলীয় দ্রবণে দশ পার্সেন্টের মতো আয়নিত হয় বা তার থেকেও কম আয়নিত হয়, অর্থাৎ বলা যায় জলীয় দ্রবণে যারা সম্পূর্ণরূপে আয়নিত হয় না তাদেরকে আমরা বলবো দুর্বল ক্ষার। উদাহরণস্বরূপ বলতে পারি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। এই উদাহরণগুলো তোমরা খুব ভালোভাবে মনে রাখবে, কারণ এগুলো আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হবে। এই যে উদাহরণগুলো রয়েছে এই উদাহরণগুলি আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হবে, সো এগুলো নোট নিয়ে রাখবে। সো এখন চলো আমাদের যে লাস্ট টপিক আজকের ভিডিও লেকচারের, সেটি হচ্ছে অম্ল ও ক্ষারের যে প্রশমন বিক্রিয়া হয়, সে প্রশমন বিক্রিয়াতে যে লবণ উৎপন্ন হয় তার প্রকৃতি কীরূপ হবে। আমরা কিন্তু নবম দশম শ্রেণীতে পড়ে এসেছি অম্ল ও ক্ষার প্রশমন বিক্রিয়ার মাধ্যমে লবণ এবং পানি উৎপন্ন করে, রাইট? এক্সাম্পল হিসেবে বলতে পারি এইচসিএল এবং সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে এনএসিএল তৈরি করতে পারে এবং পানি তৈরি করে। অন্যদিকে এইচসিএল এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডও পরস্পরের সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং পানি উৎপন্ন করে। এগুলো কিন্তু প্রশমন বিক্রিয়া। এই যে দেখতে পাচ্ছ পানি উৎপন্ন হচ্ছে এবং লবণ উৎপন্ন হচ্ছে, এই যে পানি উৎপন্ন হলো এবং লবণ উৎপন্ন হলো, তাই আমরা তাদেরকে বলবো প্রশমন বিক্রিয়া। সিমিলারলি আরেকটা বিক্রিয়া দেখো, এখানে ইথানোয়িক অ্যাসিড সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করলো, বিক্রিয়া করে সোডিয়াম ইথানোয়েট লবণ এবং পানি উৎপন্ন করলো। আরেকটি বিক্রিয়া দেখিয়ে চলো, এখানে দেখো ইথানোয়িক অ্যাসিড অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে C H three C double O N H four তৈরি করলো এবং পানি উৎপন্ন করলো। তো এখানে একটু লক্ষ্য করলে দেখবে যে এখানে যে বিক্রিয়াগুলো হচ্ছে সবগুলোতেই কি উৎপন্ন হচ্ছে, সবগুলোতেই কিন্তু লবণ এবং পানি, লবণ এবং পানি, লবণ এবং পানি, লবণ এবং পানি উৎপন্ন হচ্ছে, রাইট? সবগুলোতেই লবণ এবং পানি উৎপন্ন হচ্ছে। বাট একটু লক্ষ্য করলে দেখবে যে এখানে এইচসিএল হচ্ছে কি সবল অম্ল, রাইট? বাট এইখানে যে অ্যাসিডটি ইউজ করা হয়েছে সেটিও কি সবল অম্ল। এখানে যে অ্যাসিডটি ইউজ করা হয়েছে সেটি আবার কি দুর্বল অম্ল। এখানে যে অ্যাসিডটি ইউজ করা হয়েছে সেটি আবার কি দুর্বল অম্ল, রাইট? সিমিলার ওয়েতে এখানে এনওএইচ কি সবল ক্ষার, বাট এইখানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা আবার কি দুর্বল ক্ষার। এখানে আবার সোডিয়াম হাইড্রোক্সাইডটা কি সবল ক্ষার, এখানে আবার অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা কি আবার দুর্বল ক্ষার, রাইট? সো এখন আসলে এতটুকু পর্যন্ত আমরা সবাই বুঝেছি, কারণ এগুলো আমাদের নবম দশম শ্রেণীরই কনসেপ্ট ছিল। বাট এখন যেটি পড়বো এটি একটু ইম্পর্টেন্ট আমাদের এই চ্যাপ্টারের জন্য, যেটি সেটি হচ্ছে এই যে এখানে দেখো এই বিক্রিয়াটি লক্ষ্য করো, এখানে এইচসিএলটা কি সবল অম্ল এবং এনওএইচটা কি সবল ক্ষার। সো দেখো দুইটাই সবল, তারা যে লবণটা উৎপন্ন করবে একটা আরেকটার প্রভাবটাকে প্রশমিত করে ফেলতে পারবে। কীরকম? দেখো যে লবণটা তৈরি হয়েছে তাতে না অ্যাসিডের প্রভাব বেশি থাকবে না ক্ষারের প্রভাব বেশি থাকবে, কারণ দুইটাই সবল ছিল, তাই উৎপন্ন লবণটি হয় হচ্ছে নিরপেক্ষ প্রকৃতির। বাট সেকেন্ড যে রিয়াকশনটি ওইখানে লক্ষ্য করো, এখানে এইচসিএল অর্থাৎ অ্যাসিডটি হচ্ছে সবল, বাট ক্ষারটি হচ্ছে কি দুর্বল। সো এখানে কার প্রভাব বেশি থাকবে? এইচসিএল অর্থাৎ সবল অম্লের প্রভাব বেশি থাকবে, কারণ ক্ষারটা তো দুর্বল, অর্থাৎ এখানে অম্লের প্রভাব বেশি থাকবে। তাহলে উৎপন্ন লবণের প্রকৃতি কি হবে? উৎপন্ন লবণের প্রকৃতি হবে অম্লীয়, কারণ এখানে অম্লটা সবল, তার প্রভাবটা বেশি থাকবে। সিমিলার ওয়েতে এই যে তিন নম্বর বিক্রিয়াটি রয়েছে এখানে লক্ষ্য করো, এখানে এনওএইচ একটা সবল ক্ষার, ইথানোয়িক অ্যাসিড একটা দুর্বল অম্ল, প্রভাব কার বেশি? ক্ষারের, কারণ ক্ষারটা হচ্ছে সবল। সো লবণ কি প্রকৃতির? লবণ হবে হচ্ছে ক্ষারীয় প্রকৃতির। এবং ফোর্থ বা লাস্ট যে বিক্রিয়াটি রয়েছে সেটি একটু লক্ষ্য করো, এখানে ক্ষার যেটি রয়েছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড সেও দুর্বল, অ্যাসিড যে রয়েছে সেও দুর্বল। সো কারোরই প্রভাব বজায় থাকবে না, তাই আমরা বলতে পারি উৎপন্ন লবণের প্রকৃতি হবে এখানে নিরপেক্ষ। তাহলে আমরা বুঝতে পারলাম ক্ষার এবং অম্ল দুটাই সবল হলে অথবা ক্ষার এবং অম্ল দুটাই দুর্বল হলে উৎপন্ন লবণটা হচ্ছে নিরপেক্ষ। অন্যদিকে দুর্বল ক্ষার এবং সবল অম্লর ক্ষেত্রে অম্ল সবল হওয়াতে লবণটা হয় অম্লীয়, এবং দুর্বল অম্ল এবং সবল ক্ষারের ক্ষেত্রে যেহেতু এখানে ক্ষারটা সবল তাই লবণটা হয় হচ্ছে ক্ষারীয়।